ছিপখান তিনদার।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা। পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীর ঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলাই ঢাকছে। চুপ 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 ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোনো গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মান গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা।
ময়নামতির জুটি ওর নামই টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গোখরি।
ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হদ্দ, ওর তরে সজ্জালে ফুল ফোটে পদ্ম। ওর তরে মন্থরে ন ধেকা চলছে, জল পিপি ওর মৃদু বল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকা সে ওর মুখী চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে স্পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পানবিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভাঙা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতে সংখ্যা ভারী, পাঁচ পীরেরই সিন্নি মেনে চলে টেনে বৈঠা এনে বাক্স মুখে সামনে ঝুঁকে বাই বাঁচিয়ে ডাইনে রুখে বুক দে টানো বৈঠা হানো। সাত সতেরো কোপ কোপানো হাড় বেরোনো খেজুরগুলো ডাইনি যেন ঝামর ছিল নাচতে ছিল। সন্ধ্যা গামে লোক দেখে কি থমকে গেল, জমজমাটে জাঁকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো। ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পাতে, পীর বদরের কুদরতিতে নৌকা বাঁধা হিজল গাছে।
আর জোর দেড় ক্রোশ, জোর দেড় ঘন্টা।
আর জোর দেড় ক্রোশ জোর দেড় ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠার ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে। ভিল ভিলে হাস্তায় জল গায়ে চড়ছে, ওই মেঘ জমছে চল ভাই সমঝে। গান গাও দাও শিস বকশিস বকশিস, খুব জোর ডুব জল বয় স্রোত ঝিরঝির। নেই ঢেউ কল্লোল নয় দূর নয় তীর, নেই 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 শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি।
ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢলছে। লক লক সর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যা লগ্ন। চারদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী।